আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্সরা, আমরা এখানে তৈরি করে নিচ্ছি ডায়মন্ড আলুর ফ্রেঞ্চ ফ্রাই, হোমমেড। যেহেতু আমরা অর্গানিক লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে যাচ্ছি, এজন্য বাইরের খাবারটা স্কিপ করি। এখানে আলুগুলোকে আমরা কেটে নিয়েছি এবং কিছুক্ষণ লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরকম করে কেটে নিতে হবে। লবণ পানিতে ভিজানো 10 থেকে 15 মিনিট পরে আলুগুলোকে উঠিয়ে এটার সাথে আমরা গোলমরিচ, তারপরে একটু শুকনো মরিচ, হিমালয়ান পিঙ্ক সল্ট, তারপরে কর্নফ্লাওয়ার, আর সাথে একটু আটা বা ময়দাও অ্যাড করতে পারেন। এগুলো সব একসাথে মেখে আমরা সাথে সাথেই চুলায় খাঁটি সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। হয়ে যাচ্ছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই, শুধু একটু উল্টে পাল্টে নিতে হবে। এটি আমার বেবির জন্য তৈরি করে নিচ্ছি। এভাবে আপনারা অর্গানিক তো আসলে ওইভাবে না, প্রাকৃতিকভাবে তৈরি আলু, সেটা দিয়ে আমরা ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। বাচ্চাদের বিকালের নাস্তার জন্য খুবই ভালো এই ফ্রেঞ্চ ফ্রাই। ওরকম আমাদের দোকানের আউটকাম না আসলেও আমরা যেহেতু এখানে গোলমরিচ, তারপরে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, ক্রিস্পি হবে খুবই। ইচ্ছা করলে এটার সাথে আপনারা ডিমও দিতে পারেন, কিন্তু ডিম দিলে একটু ফুলকো ফুলকো হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। ফাইনাল আউটকাম আমার ফ্রেঞ্চ ফ্রাই, এটা বাচ্চার জন্য তৈরি করে নিয়েছি। এভাবে হোমমেড ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করতে পারেন, খুবই সুস্বাদু এবং খুবই ক্রিস্পি হয়েছে। এখানে আমরা MSG use করিনি, MSG আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক।